বলার চেষ্টা করি। বন্ধু বন্ধুকে ভালোবাসে স্বার্থের জন্য, বান্ধবী বন্ধুকে ভালোবাসে স্বার্থের জন্য, স্ত্রী স্বামীকে ভালোবাসে স্বার্থের জন্য, স্বামী স্ত্রীকে ভালোবাসে স্বার্থের জন্য। কিন্তু নীল আকাশের নিচে জমিনের উপরে এমন একটি মানুষ আল্লাহ রব্বুল আলামিন পাঠিয়েছেন রে বন্ধুগণ, তাদের ভালোবাসা সন্তানের জন্য কোনো স্বার্থ নাই। আর সেই স্বার্থবিহীন ভালোবাসা একমাত্র ভালোবাসে ওনারা হলেন আমাদের পিতা এবং মাতা, ঠিক কিনা বলেন? এ যুবক, আজকে থেকে প্রতিজ্ঞা করো, মাকে কষ্ট দিবেন। আরে যুবক, এই মাকে কষ্ট দিবেন কিনা আওয়াজ দিয়া বলেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দ্বারা যেন মা এবং বাবা কোনোদিন যেন আমাদের কথার দ্বারা, আমাদের আচরণের দ্বারা, আমাদের ব্যবহারের দ্বারা আমাদের মা বাবা যেন কোনো সময় কষ্ট না পায়, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলার কাছে ওয়াদা করেন, দুইটি হাত তুলে দেখান, লিল্লাহি তাকবীর। আয় আল্লাহ তাআলা রাব্বুল আলামিন, তুমি তাকে দেখো শরীয়তপুরের মুসলমান যুবক ভাই, এখানে আমার ডান পাশে বসে আছেন হযরত উলামায়ে কেরাম, আয় আল্লাহ বাম পাশে বসে আছেন হযরত উলামায়ে কেরাম, নিচে বসে আছেন হযরত উলামায়ে কেরাম। এই চেয়ারের মাঝে বসার মতো আমার যোগ্যতা নাই, এলেম নাই, কালাম নাই। আল্লাহ তারা আজকে ওয়াদা করেছে মা এবং বাবার সাথে খারাপ আচরণ করবে না। আজকে তারা ওয়াদা করেছে খারাপ আচরণ করবে না। যদি কারো সাথে সমস্যা থাকে এখান থেকে গিয়ে মাপ চাইবেন, পারবেন তো ইনশাল্লাহ? পারবেন তো? আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু কত বড় দানশীল ব্যক্তি ছিলেন, আল্লাহর পেয়ারা ছিলেন, কিন্তু দেখা যায় তার জীবন দশার ভিতর তার শেষ মুহূর্তটা কি পরিমাণ কষ্ট কেটেছে, কি কারণে জানেন না আমার বন্ধুগণ? হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের সাহাবী ছিলেন। লক্ষ্য করে দেখুন, হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবন দশায় হায়াতের জিন্দেগীর শেষ মুহূর্তের আমার বন্ধুগণ, হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর অবস্থা মোটেও ভালো নয়। হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী দৌড় দিয়ে গেলেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার স্বামী আলকামার অবস্থা মোটেও ভালো না, একটু যদি দোয়া করতেন তাহলে আল্লাহ তাআলা কি মাফ করে কিনা দোয়া করতেন, একটু মাফ আল্লাহ তাআলার কাছে যদি দোয়া করতেন।
আল্লাহর পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন এই খবর দিলেন, আল্লাহর পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন, হে বেলাল, যাও যাও, আলকামার কি পরিস্থিতি, কি অবস্থা একটু দেখে আসো, শুনে আসো। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু খোঁজ খবর নিয়ে দেখলেন হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর অবস্থা মোটেও ভালো নয়। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আসার পর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর পয়গাম্বর, আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর অবস্থা মোটেও ভালো নয়। আল্লাহর পয়গাম্বর বলেছেন, হে বেলাল, খোঁজ খবর নিয়ে আসো, আলকামার মা বাবা থেকে কে বেঁচে আছে হায়াতের জিন্দেগির ভিতর। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু খোঁজ খবর নিলেন। খোঁজখবর নিয়ে দেখলেন হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বৃদ্ধা মা দুনিয়ার হায়াতের জিন্দেগির ভিতর বেঁচে আছেন, আর কেউ নাই। হযরত আল্লাহর পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে বেলাল, আলকামার মাথা এবং ওনার আম্মা জান যদি আমার কাছে আসতে পারে আমার কাছে নিয়ে আসো, আর না হয়তো আমি আল্লাহর পয়গম্বর সেই বৃদ্ধা মার কাছে যাব। এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই কথাকে বললেন, ওগো আলকামার মা আপনার কাছে খবর পাঠিয়েছে, আল্লাহর পয়গম্বর বলেছেন আপনি কি আল্লাহর পয়গম্বরের কাছে যাইতে পারবেন কিনা? যদি যাইতে পারেন যান, আর যদি না যাইতে পারেন আল্লাহর পয়গম্বর আপনার কাছে আসবে। আল্লাহর পয়গম্বরের এই কথা শোনার পর আলকামার মা খুশি হয়ে গেলেন। বৃদ্ধা মানুষ লাঠি বর করে করে আল্লাহর পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে হাজির হইলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, আমি আলকামার মা আপনার কাছে চলে এসেছি। বারবার জিজ্ঞাসা করতেছেন, ওগো আলকামার মা, আপনার ছেলে কিরকম ছিল, কিরকম আচরণ করত? বৃদ্ধা মা বলতেছেন, আমার আলকামা তো ভালো ছিল, অনেক দানবীর ছিল, অনেক দানশীল ছিল, অনেক নামাজ পড়তো, রোজা করতো, ইবাদত বন্দি করতো। আল্লাহর পয়গম্বর বলতেছেন, আপনার সাথে কিরকম আচরণ করতো একটু বলেন তো গো মা, বলেন। আল্লাহর পয়গম্বর যখন এই কথা বললেন, বলার সঙ্গে সঙ্গে বৃদ্ধা মা চোখের পানি ছেড়ে আর কান্দে, ওগো আল্লাহর পয়গম্বর, আমার সাথে ভালো কোনো আচরণ করতো না, করতো না, করতো না, আমার সাথে ভালো আচরণ করতো না। আমি মা জননী আলকামার প্রতি একটু অসন্তুষ্ট, একটু অসন্তুষ্ট। এ মুসলমান, শরীয়তপুরের মুসলমান, এই ঘটনা প্রত্যেকটা যুবক জানে, প্রত্যেকটা বিদ্যা জানে। হযরত উলামায়ে কেরামরা হাজার হাজার বার এই আলোচনা করে থাকে, ঠিক কিনা বলেন? তারপরেও যেহেতু আমাকে এই সাবজেক্ট দেওয়া হয়েছে, এই পিতামাতার সম্পর্কে আলোচনা করলে 2-3 ঘন্টা সময় লাগে, ঠিক কিনা বলেন? তারপরেও শেষ করা যায় না। এই জন্য আমার বন্ধুগণ, আল্লাহর পয়গম্বর যখন এই কথা বললেন, আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা চোখের পানি ছাড়ে আর কান্দে আর কান্দে, ওগো আল্লাহর পয়গম্বর, আমার আলকামা দানবীর ছিল, আমার আলকামা নামাজি ব্যক্তি ছিল, নামাজ পড়তো, রোজা করতো, নফল ইবাদত বন্দি সব করতো, কিন্তু আমি মা জননীর খোঁজ খবর সেই রকম ভাবে সেই নেই নাই। এ আল্লাহর পয়গম্বর, আল্লাহর পয়গম্বর বলেন, আপনার সন্তান আলকামার এই দুর্দশা, এই পরিস্থিতির ভিতর আপনি কি চান, আপনি কি চান রে মা? এই কথা বলার পর হযরতে আলকামার মা বলতে করে না, কথা বলতে চায় না। হাদিসের ভিতর আসছে রে আমার বন্ধুগণ, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন, হে বেলাল, আলকামার মা যেহেতু সন্তানের প্রতি রাজি নন, সন্তানের প্রতি অসন্তুষ্ট, তাহলে একটা কাজ করো, অনেকগুলি লাকড়ি জমাই করো, অনেকগুলি লাকড়ি জমাই করো। জমাই করার পর আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিব। এই কথা শোনার সঙ্গে সঙ্গে গো চোখের পানি ধরে রাখতে পারে নাই, চোখের পানি ধরে রাখতে পারে নাই। সঙ্গে সঙ্গে বলতেছেন, মা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি মা জননী বেঁচে থাকতে আমার চোখের সামনে আমার সন্তানকে আপনি পুড়িয়ে দিবেন, পুড়িয়ে ছারখার করে দিবেন, এইটা আমি মা জননী সহ্য করতে পারি না। এ আমার বন্ধুগণ, এই হলো মা। এই মার ভালোবাসা সন্তানের জন্য কিরকম রে মা, কিরকম রে ভাই। সন্তানের জন্য পিতা মাতার ভালোবাসা নীল আকাশের নিচে জমিনের উপরে। আমি প্রত্যেক বয়ানের ভিতরে এই কথা বলি, এই কথাটা বলার চেষ্টা করি। বন্ধু বন্ধুকে ভালোবাসে স্বার্থের জন্য, বান্ধবী বন্ধুকে ভালোবাসে স্বার্থের জন্য, স্ত্রী স্বামীকে ভালোবাসে স্বার্থের জন্য, স্বামী স্ত্রীকে ভালোবাসে স্বার্থের জন্য, কিন্তু নীল আকাশের নিচে জমিনের উপরে এমন একটি মানুষ আল্লাহ রব্বুল আলামিন পাঠিয়েছেন রে বন্ধুগণ, তাদের ভালোবাসা সন্তানের জন্য কোনো স্বার্থ নাই। আর সেই স্বার্থবিহীন ভালোবাসা একমাত্র ভালোবাসে ওনারা হলেন আমাদের পিতা এবং মাতা, ঠিক কিনা বলেন? এ যুবক, আজকে থেকে প্রতিজ্ঞা করো, মাকে কষ্ট দিবেন না রে যুবক। এই মাকে কষ্ট দিবেন কিনা আওয়াজ দিয়া বলেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দ্বারা যেন মা এবং বাবা কোনোদিন যেন আমাদের কথার দ্বারা, আমাদের আচরণের দ্বারা, আমাদের ব্যবহারের দ্বারা আমাদের মা বাবা যেন কোনো সময় কষ্ট না পায়, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলার কাছে ওয়াদা করেন, দুইটি হাত তুলে দেখান, লিল্লাহি তাকবীর। আয় আল্লাহ তাআলা রাব্বুল আলামিন, তুমি তাকিয়ে দেখো শরীয়তপুরের মুসলমান যুবক ভাই, এখানে আমার ডান পাশে বসে আছেন হযরত উলামায়ে কেরাম, আয় আল্লাহ বাম পাশে বসে আছেন হযরত উলামায়ে কেরাম, নিচে বসে আছেন হযরত উলামায়ে কেরাম। এই চেয়ারের মাঝে বসার মতো আমার যোগ্যতা নাই, এলেম নাই, কালাম নাই। আল্লাহ তারা আজকে ওয়াদা করেছে মা এবং বাবার সাথে খারাপ আচরণ করবে না। আজকে তারা ওয়াদা করেছে খারাপ আচরণ করবে না। যদি কারো সাথে সমস্যা থাকে এখান থেকে গিয়ে মাপ চাইবেন, পারবেন তো ইনশাল্লাহ? পারবেন তো?